তুমি এইখানে?
হ্যাঁ আমি। তুমি এখানে কি করে?
ও মাই গড, আমি তো মানে কল্পনাই করতে পারতেছি না যে তোমার সাথে আমার আবার দেখা হয়ে গেল।
হ্যাঁ আমিও তো সেটাই ভাবতেছি।
নেন, শরবতগুলো খেয়ে কল্পনা জগতে হারিয়ে যান।
এই না না না, এটা খেও না, এটা মরিচের শরবত। এই রাখ।
ধুর, তুই বললি কেন?
চুপ থাক, এটা খাও।
Thank you. ঠিকঠাক আছে, ঠিকঠাক আছে, পারফেক্ট।
এই বিয়ের গেটের টাকা দিন।
কত টাকা লাগবে তোমার বলো?
10,000।
মাত্র 10,000? হ্যাঁ, এই বের কর। 10,000 বের কর। তারপরে দে 20,000। এই নাও 20,000 টাকা।
Thank you, thank you so much. হ্যাঁ এই নিন, কি টাকা দেন।
হ্যাঁ শিওর। এই আসেন আসেন, এই সবাই ধর।
এই welcome, welcome দুলা ভাই। তুমি কি সিঙ্গেল?
তুমি কি সিঙ্গেল? তুমি কি রিলেশনে যেতে?
তুমি কি রিলেশনে যেতে চাও?
I love you.
I love you too.
আমার তো বিশ্বাস হচ্ছে না। জান, তুমি বিশ্বাস করবে না, এই দিনটার জন্য আমি যে কত বছর অপেক্ষা করেছি। জাস্ট একটা রিলেশন করার জন্য আমি দিনের পর দিন পাগল হয়েছিলাম। তোমার সাথে রিলেশনে যাওয়ার পর আমার মনে হচ্ছে যে পৃথিবীর মধ্যে আমি স্বর্গ খুঁজে পেয়েছি। I love you so much জান, I love you so much.
এ কি? হ্যাঁ, এই কি তোর অন্যায় তো আগুন লেগে গেছে মুন্নি, অন্যায় আগুন ধরে গেছে, সারাটা ঘর ধোয়া হয়ে গেছে। আর তুই মোবাইলে এখনো কথা বলতেছিস? তোর কি কাণ্ড জ্ঞান বলে কিছু আছে নাকি? বিবেক বোধ সব লোপ।